সম্মানিত দর্শক, আজকের জুম্বা নামাজ আদায় করার পর জুবাইর রহমানের প্রথম পর্বের ইজতেমার কার্যক্রম শুরু হবে। জুম্মা নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসল্লি কিন্তু এই তুরাগ তীরে অবস্থান করছেন। যারা মাঠের ভিতরে কিন্তু জায়গা নেই, মাঠের ভিতরে যারা জায়গা পান নাই তারা কিন্তু এই তুরাগ তীরের বিভিন্ন যে রাস্তাঘাট অলিগলি আছে সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। সেখানেই দাঁড়িয়ে নামাজ আদায় করবেন রাস্তার পাশে, রাস্তায় বিভিন্ন অলিগলিতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কামারপাড়া রুটের যে রাস্তায় এটা কিন্তু কানাই কানাই পূর্ণ, লাখ লাখ মুসল্লি নামাজ আদায় করার জন্য তারা কিন্তু এসেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পা রাখার জায়গা নেই বললেই চলে। এই কামারপাড়ার রোড পুরোটাই লোকে লোকারণ্য, হাজার হাজার মুসল্লি তারা কিন্তু বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম পর্বের কার্যক্রম কিন্তু আজকের এই জুম্বা নামাজ শেষে মাওলানা জুবাইর রহমান ইজতেমার যে কার্যক্রম শুরু করবেন জুম্বা নামাজ পর। দর্শক, সেই জুম্বা নামাজ আদায় করার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি আজকে এই তুরাগ তীরে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, লাখ লাখ মুসল্লি
আপনারা ফতোয়া লইয়া আপনি থাকেন তো, এখানে লক্ষ লক্ষ মানুষ
বিভিন্ন অলিগলিতে আজকে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, কারণ বিশ্ব ইজতেমার মাঠে কিন্তু জায়গা নেই। তাই যে যেখানে পারছেন সেখানেই নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে পড়ছেন।
না, এটা কি ওই যে মেম্বারের আশেপাশে কোনো?
আজকের এই জুম্বা নামাজ আদায় শেষে মাওলানা জুবাইর রহমানের বয়ানের মধ্য দিয়ে কিন্তু ইজতেমার কার্যক্রম শুরু হবে এবং এই ইজতেমা কিন্তু তিনটি পর্বে শেষ হবে।
ভাই আর ভালো ক্যামেরা আনতে পারলাম না।
প্রথম আজকের একত্রিশ তারিখ থেকে জুম্মা পর থেকে শুরু হবে, যেটা দুই তারিখে শেষ হবে এবং আরেকটি মোনাজাত মাওলানা জুবাইর রহমান সাহেবই করবেন, সেটা হচ্ছে ছয় তারিখ। আবার মাঝখানে সাত দিন গ্যাপ দিয়ে আবার শুরু হবে চোদ্দ তারিখ থেকে। যারা সাদপন্থী আছেন, মাওলানা সাদপন্থী যারা, তারা কিন্তু চোদ্দ তারিখে আবার এই ইজতেমার ময়দানে সমাবেত হবেন এবং চোদ্দ তারিখে তারা তাদের ইজতেমার কার্যক্রম শুরু করবেন, সেটা শেষ করবেন ষোলো তারিখে। ষোলো তারিখে কিন্তু মাওলানা সাদপন্থী যারা, তাদের মুনাজাত হবে। দর্শক, আজকে মাওলানা জুবাইর রহমানের প্রথম ইজতেমার কার্যক্রম শুরু হবে এই আজকের এই শুক্রবারের জুম্মা নামাজ আদায়ের পর। মাওলানা জুবাইর রহমান সাহেব তার বয়ানের মাধ্যমে প্রথম পর্বের ইজতেমার কার্যক্রম শুরু করবেন।